Gangasagar mela নিয়ে সতর্ক রাজ্য সরকার। পুণ্যার্থীদের ভিড়কে কাজে লাগিয়ে জঙ্গি অনুপ্রবেশ হতে পারে, রাজ্যকে আগেই সতর্ক করেছে কেন্দ্র। বেশ কয়েকটি জেলায় গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাই সতর্ক রাজ্য প্রশাসন। পুলিশ ও অন্য নিরাপত্তা বাহিনীর পাশাপাশি এবার মেলার নিরাপত্তার দায়িত্ব থাকবে সেনাবাহিনীও। Gangasagar চত্বরের সুরক্ষায় উপকূলরক্ষী বাহিনী ও নৌবাহিনীর সঙ্গে সবসময় যোগাযোগ রাখছে পুলিশ প্রশাসন। সুন্দরবন জেলা পুলিশ প্রশাসন মূলত এই দায়িত্ব পেয়েছে। বাংলাদেশের অস্থির পরিস্থিতির সুযোগ নিয়ে অনুপ্রবেশের ঘটনা বেড়েই চলেছে। শনিবার কল্যাণী থানার পুলিশ একটি বাড়িতে হানা দিয়ে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করে। কাদের সাহায্যে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছে তা নিয়েও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। Gangasagar মেলায় তাই কড়া নজরদারি চালাচ্ছে রাজ্য পুলিশ। Gangasagar মেলায় মোট বারো হাজার পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সম্প্রতি হাবড়া ক্যানিং এলাকা থেকেও বেশ কিছু অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অনুমান, ধৃতরা বাংলাদেশি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকতে পারে। এই তথ্য প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে রাজ্য পুলিশ। আগামী দশ থেকে পনেরোই জানুয়ারি সাগরদ্বীপে gangasagar mela. এই মেলায় অনুপ্রবেশ রোখায় পাখির চোখ জেলা পুলিশ প্রশাসনের।